আপনারা সেটা জানেন। পাশাপাশি ওনারা যাত্রীদের সাথে যে দুর্ব্যবহার করেন, সেটা ভবিষ্যতে করবেন না, এই নিশ্চয়তা দিয়েছেন। অভিযুক্ত সহকারী স্টেশন মাস্টার কামাল সাহেব গতদিন যে আচরণ করেছেন, ওনার আচরণের জন্য তিনি কুলাউড়ায় কর্মরত সকল সাংবাদিক তথা কুলাউড়াবাসীর প্রতি তিনি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন, ক্ষমা চেয়েছেন। আমরা মনে করি ভুল মানুষেরই হয়, আমরা সবাই মানুষ। ভুল করার পরে কেউ যদি তার ভুল বুঝতে পারে এবং ক্ষমা চায়, তাকে ক্ষমা করে দেওয়া মহত্বের গুণ। সেই হিসাবে আমরা সবাই ক্ষমা করে দিয়েছি।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, গত দুই তিন দিন আগে আমাদের কুলাউড়ার সর্বস্তরের ট্রেন যাত্রী তাদের আট দফা দাবি নিয়ে তারা আন্দোলন চালাচ্ছে। এই আন্দোলনের সাথে কুলাউড়ায় কর্মরত সংবাদ কর্মীরা এবং কুলাউড়া, জুড়ী, বড়লেখা, রাজনগরের ব্যবসায়ীরা সম্পৃক্ত। তাদের দাবি আদায়ের লক্ষ্যে সিলেটে একটি মানববন্ধন হবে। সকল নেতৃবৃন্দ স্টেশনে এসেছেন, তারা সিলেটের উদ্দেশ্যে যাবেন। সেখানে ট্রেনের টাইম অথবা বসা নিয়ে আমাদের স্টেশন মাস্টারের সাথে একটা বাকবিতণ্ড হয়েছে, তিনি উত্তেজিত হয়েছিলেন। যাই হোক, আজকে আমাদের কুলাউড়া উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা এবং রেলের ট্রাফিক ইন্সপেক্টর শাহজাহান পাটোয়ারি এবং কুলাউড়া থানার অফিসার ইনচার্জ ওমর ফারুকের নেতৃত্বে আমরা এই বিষয়টি স্টেশন এলাকায় বসে নিষ্পত্তি করতে পেরেছি। আমরা একে অন্যের সাথে ভুল বুঝাবুঝি হয়েছে এবং আগামীতে এই কর্তব্যরত মাস্টার এই এলাকায় যতদিন থাকবেন, মহান রাব্বুল আলামিন রিজিক দিয়েছে, তিনি ততদিন পর্যন্ত এই এলাকার মানুষকে সুন্দর সাবলীল ভাষা ব্যবহার করবেন এবং যাত্রী সেবার মান উন্নয়নে সবাইকে সহযোগিতা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহজাহান পাটোয়ারি, এখানে ট্রাফিক ইন্সপেক্টর হিসেবে কর্মরত আছি। গত তিন চার দিন আগে যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এখন এলাকার স্থানীয় নেতৃবৃন্দর সাথে এবং স্টেশন মাস্টার, কর্মরত স্টেশন মাস্টারের সাথে, পরে ইউএনও মহোদয়ের হস্তক্ষেপে এটা সামাজিকভাবে আজকে আমরা বসছি ইউএনও মহোদয়ের সভাপতিত্বে। সেটা আমরা একটা সকলের সম্মিলিত প্রয়াসে, সকলের মানে উদাত্ত মনোমান ইয়া মনোমালিন্য যেটা হয়েছিল, এটা আমরা সকল কিছু পরিহার করে আমরা রেলকে রেলওয়েতে যারা কর্মরত আছি সকলে আমরা সেবা প্রদান করব আমাদের সাধ্যমতো। সেই সকল অঙ্গীকারের ভিত্তিতে আজকে সামাজিকভাবে আমাদের এটা সমাধা হয়েছে। এই জন্য এলাকার নেতৃবৃন্দ সকলকে আমরা ধন্যবাদ জানাই এবং সাংবাদিক মহোদয় যারা জাতির বিবেক হিসাবে আমাদের এই এলাকার যত ঘটনা দাবি দাবা নিয়ে ওনারা নিউজ করে, ওনাদেরকে আমরা সোচ্চারভাবে নিউজ করার জন্য, সততার সহিত নিউজ করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখছি। আমরা সেই মিটিংও রাখছি, এখনো আমি রাখি। এই বলি সকলকে ধন্যবাদ জানাই। আসসালাম।
সেই দিন আমরা দেখেছি দেশ এবং প্রবাস থেকে এই ঘটনা নিয়ে অনেকেই আঘাতপ্রাপ্ত হয়েছেন। আমরা দেশ এবং প্রবাসে আমাদের সেই সমস্ত ভাইদেরকে বলবো যে আমরা যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা রেল বিভাগ এবং ইউএনও সাহেব, ওসি সাহেবের সেই সামাজিক বিচারে আমরা সন্তুষ্ট হয়েছি, আপনারা সন্তুষ্ট হবেন। এবং স্টেশন মাস্টার যিনি এই ইয়ে করেছিলেন, আমরা সেই ভাইকে কুলাউড়াবাসীর উদ্দেশ্যে একটু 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 বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। আসলে উত্তেজনা উত্তেজনামূলক পরিস্থিতিতে এরকম একটা ঘটনা ঘটছে। ভবিষ্যতে আমরা বাইরে বাইরে মিলিয়া আমি এলাকার সন্তান হিসাবে আমরা যে এলাকার মুরব্বীরা আছে সকলকে নিয়ে এই স্টেশনে যাতে সুন্দর পরিবেশ হয় এবং যাত্রী সেবার মানগুলো আরো বৃদ্ধি করা যায় এ ব্যাপারে আমি চেষ্টা করব, আপনারাও আমাকে চেষ্টা করবেন। আর আজকের বিষয়টি সুন্দরভাবে সমাধান হওয়ার জন্য আমাদের রেল কর্তৃপক্ষ এবং ইউএনও স্যার সহ ওসি স্যার সহ আমাদের স্টেশন মাস্টার ইনচার্জ আছে, ট্রাফিক ইন্সপেক্টর স্যার আছে এবং আমার সাথে যা এক বড় ভাই যার বাকবিতণ্ডা হয়েছিল উনি সহ আজকে সুন্দরভাবে সমাধান হয়। আমরা কুলাউড়া সাংবাদিক সংবাদকর্মীরাও সকল ভাইয়েরা আছিল, সকলের সম্মুখে আজকে এই বিষয়টি সুন্দরভাবে সমাধান হয়েছে। আপনারাও আমাদের আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন ভবিষ্যতে যাতে যাত্রী সেবার মান উন্নয়নে যে যা প্রয়োজন, বিশেষ করে ওয়েটিং রুম, বিশেষ করে যাত্রী সেবার মান উন্নয়নে আপনার ওই যে ওয়েটিং রুম বা বসার জায়গা নিয়ে যে সকল যথোপযুক্ত বিষয় রয়েছে আপনারা সবাই আমাদেরকে নিয়ে সহযোগিতা করে আমরা একটা সুন্দর একটা স্টেশন গড়ে তুলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এবারে আমাদের ব্যবসায়ী সমিতির কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক, যিনি এই আন্দোলনে অগ্রণী ভূমিকা রাখছেন, আমাদের প্রিয় সহকর্মী, তিনি একদিকে ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক, অন্যদিকে আপনাদের সকলের জানার বিষয় তিনি হচ্ছেন একজন সংবাদকর্মী আতিকুর রহমান আকই, যার কারণে আমরা হয়তো একদিক থেকে মনে করি উনি তো ব্যবসায়ী সমিতির একজন সাধারণ সম্পাদক না, উনি কিন্তু এখনো লেখালেখির সাথে সম্পৃক্ত। তাই আমি আজকের এই ঘটনাকে নিয়ে কুলাউড়াবাসী যাতে শান্তি শৃঙ্খলা সহ সবাই আজকের এই বিষয়টি জানে এবং বিষয়টি সুন্দরভাবে শেষ হয়েছে, সেই ব্যাপারে আমাদের ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম আকইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মুক্তদির ভাই। আপনারা জানেন যে আমরা বঞ্চিত সিলেটবাসী, লাঞ্ছিত সিলেটবাসী, অবহেলিত সিলেটবাসীর আট দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করছি। এই আট দফার মধ্যে সিলেটবাসীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠা রয়েছে। আমরা সেই আন্দোলনের ধারাবাহিকতায় গতদিন কুলাউড়া স্টেশনে এসেছিলাম। সেখানে যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন, কিন্তু তাৎক্ষণিকভাবে কুলাউড়া উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার এবং কুলাউড়া থানার অফিসার ইনচার্জ মহোদয়ের অনুরোধে আমরা কোনো পদক্ষেপে যাই নাই। আজকে উপজেলা নির্বাহী অফিসার, এখানকার রেলওয়ে ট্রাফিক ইন্সপেক্টর, স্টেশনের বড় মাস্টার, অফিসার ইনচার্জ, সাংবাদিকবৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি সকলের উপস্থিতিতে আমরা প্রায় আড়াই ঘন্টা এখানে বৈঠক করেছি। সেই বৈঠকে স্টেশনের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, যাত্রী হয়রানি, টিকিট স্মাগলিং এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তাৎক্ষণিকভাবে কিছু সিদ্ধান্ত হয়েছে, বিশেষ করে স্টেশনে যাত্রীদের বসার জন্য কিছু চেয়ারের ব্যবস্থা করা এক সপ্তাহের মধ্যে, এটা আমাদের ট্রাফিক ইন্সপেক্টর সাহেব এবং বড় মাস্টার সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং ইউএনও মহোদয় বলেছেন ওনারা যদি ব্যর্থ হন তাহলে উনি পৌরসভা থেকে সেটা দেবেন, আপনারা সেটা জানেন। পাশাপাশি ওনারা যাত্রীদের সাথে যে দুর্ব্যবহার করেন সেটা ভবিষ্যতে করবেন না নিশ্চয়তা দিয়েছেন। অভিযুক্ত সহকারী স্টেশন মাস্টার কামাল সাহেব গতদিন যে আচরণ করেছেন ওনার আচরণের জন্য তিনি কুলাউড়ায় কর্মরত সকল সাংবাদিক তথা কুলাউড়াবাসীর প্রতি তিনি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন, ক্ষমা চেয়েছেন। আমরা মনে করি ভুল মানুষেরই হয়, আমরা সবাই মানুষ। ভুল করার পরে কেউ যদি তার ভুল বুঝতে পারে এবং ক্ষমা চায়, তাকে ক্ষমা করে দেওয়া মহত্বের গুণ। সেই হিসাবে আমরা সবাই ক্ষমা করে দিয়েছি। আমরা অনুরোধ করব দেশ বিদেশ থেকে যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, আপনারা কষ্ট পেয়েছেন, আপনারা ওনাকে ক্ষমা করে দেবেন। ওনার অন্যান্য বিষয়ে ওনার প্রশাসনিক যে ব্যবস্থা, অর্থাৎ ওনার যে ডিপার্টমেন্ট রয়েছে, ওনার ব্যাপারে লিখিত সেই বিষয়গুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রদানের জন্য আমাদের ট্রাফিক ইন্সপেক্টর সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি লিখিতভাবে জানাবেন। ওনার বিরুদ্ধে যদি অভিযোগগুলা প্রমাণিত হয় তাহলে ওনার বিরুদ্ধে ওনার ডিপার্টমেন্টের যে ব্যবস্থা আছে ঊর্ধ্ব কর্তৃপক্ষগণ সেগুলা নেবেন। উনি যতদিন আছেন আমরা আশা রাখি যে তিনি সকলের সাথে মিলেমিশে উনি ভালো ব্যবহার করে চলবেন। আপনারা যারা আছেন দয়া করে এই বিষয়টি নিয়ে যাতে আর কোনো ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য আমি সকলের প্রতি অনুরোধ করব। এবং এই ঘটনায় আপনারা অনেকে ফোন দিয়েছেন, মেসেজ দিয়েছেন, আপনারা শেয়ার করেছেন, অনেক ইয়ে করেছেন, এতে বোঝা গেল যে ন্যায়ের পক্ষে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, কুলাউড়ার মানুষ ঐক্যবদ্ধ। এই স্টেশনের অনিয়ম দুর্নীতি তথা রেলের অনিয়ম দুর্নীতি করার জন্য আমরা যে অনিয়ম দুর্নীতি বন্ধ করার জন্য আমরা যে আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন থেকে আমরা পিছপা হব না, আমাদের আন্দোলন চলবে। এই আন্দোলনকে বাধাগ্রস্ত করতে যত ষড়যন্ত্র করা হোক, সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে কুলাউড়ার মানুষ ঐক্যবদ্ধ থাকবে।
আমরা আন্তরিকভাবে উপজেলা নির্বাহী অফিসার, অফিসার ইনচার্জ কুলাউড়া থানা, ট্রাফিক ইন্সপেক্টর, বড় মাস্টার সহ যারা আছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যে সিদ্ধান্তগুলো হয়েছে আশা করি খুব শীঘ্রই সেই সিদ্ধান্তগুলোর বাস্তব প্রতিফলন হবে। যদি সেই সিদ্ধান্তগুলোর প্রতিফলন না ঘটে তাহলে আমরা আপনাদেরকে সাথে নিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। সকলকে ধন্যবাদ।